প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি রংপুরের পীরগঞ্জ উপজেলার ভেন্ডাবাড়ি বাজারে। এই বাজারটি বেশ বড় এবং এখানে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস কেনাবেচা হয়ে থাকে। ভেন্ডাবাড়ি বাজার দীর্ঘদিন ধরেই গবাদি পশুর জন্য উন্নত জাতের হাইব্রিড ঘাসের অন্যতম কেন্দ্র হিসাবে পরিচিত। আজকের ভিডিও প্রতিবেদনে আমরা এই বাজারের ঘাস বেচা কেনার চিত্র আপনাদের সামনে তুলে ধরব। সেই সাথে আমরা জানার চেষ্টা করব বর্তমানে এই বাজারে ঘাসের বাজার দর কেমন। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে বিভিন্ন ধরনের উন্নত জাতের ঘাসের স্তূপ করে রাখা হয়েছে। কৃষকরা তাদের গবাদি পশুর জন্য প্রয়োজন অনুযায়ী ঘাস কিনতে এসেছেন। বিক্রেতারাও সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে ঘাস নিয়ে এখানে বিক্রি করছেন। এখন আমরা কথা বলবো ঘাস বিক্রেতা এবং ক্রেতার সাথে এবং জানার চেষ্টা করব বর্তমান বাজার দর সম্পর্কে। এই ঘাসটার মূল্য কেমন এবং কি ব্যাপার স্যাপার?
ভাই, এই ঘাসটার মূল্য হলো তোমার গুন্ডা বিশ টাকা, চারটে বিশ টাকা চলতেছে, বিশ টাকা পঁচিশ টাকা, ছয় টাকা সাড়ে ছয় টাকা,
প্রতি পিস তাহলে কত টাকা চলতেছে? ছয় টাকা থেকে সাড়ে ছয় টাকা।
সাড়ে ছয় টাকা।
তুলনামূলকভাবে এই মুহূর্তে কি দামটা একটু কম?
হ্যাঁ, এখন কম।
এখন কম।
হুম,
এই দামটা কতদিন আগে কম হয়েছে?
এই তো এক সপ্তাহে।
এক সপ্তাহ হয়।
হ্যাঁ,
কতদিন চলবে এই কমের বাজারটা?
এই তো মনে করো মাসখানেক চলবে।
মাসখানেক চলবে। আচ্ছা, সেক্ষেত্রে যারা এই ঘাস উৎপাদন করে কিংবা চাষ করে, এই দামের মধ্যে বেচা বিক্রি করলে কি তাদের কি মুনাফা হবে না তারা লসে পড়বে?
হুম, লসে পড়বে।
আপনি ব্যাপারী না আপনি চাষি?
আমি আমি ব্যাপারী।
তাহলে আপনার তো মনে হয় মুনাফা হচ্ছে।
হ্যাঁ, আমার লস হচ্ছে। এই মাল
যারা ব্যাপারী তারা তো আপনারা,
মালটা তখন আমরা তো কিনছি ছয় টাকা দরে, এখন বিশ বেচছে অত পাঁচ টাকা দর, সাড়ে পাঁচ টাকা।
ও আপনারা কিনতেই লস করছেন, অর্থাৎ আপনারা অগ্রিম টাকা দিয়ে রাখছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অগ্রিম টাকা দেওয়ার দরুন আপনাদের লস লস কিংবা আপনাদের আসল আসল টাকা উঠতেছে।
মানে লস হচ্ছে। হ্যাঁ, আসলে
আচ্ছা, এটা কোন জায়গায় এবং বলেন তো একটু বিস্তারিত।
এটা ভ্যান্ডা বাড়ি, ভ্যান্ডা বাড়ি,
ভেন্ডাবাড়ি, রংপুরের পীরগঞ্জ উপজেলার ভেন্ডাবাড়ি বাজার।
ভ্যান্ডা বাড়ি, হ্যাঁ, বাজার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। চাচা, আপনি খুব ব্যবসা করেন না আপনি
না, আমি ব্যবসা না, আমি ওই যে আমার নিজের আবাদের।
আপনার আবাদ?
হ্যাঁ,
আপনি কত শতাংশ জমিতে এই ঘাসের চাষ করেছেন?
এটা ছয় কাঠা মাটি
কত টাকার ঘাস বিক্রি করছেন আপনি?
হয়েছে এ যাবৎ আর কি হবি হাজার চোদ্দ টাকা বেচা হয়েছে।
চোদ্দ হাজার টাকার মতো। আহ এই ঘাসের যে চাষটা, এটা কি প্রফিট মানে মুনাফা?
আছে, নুমফা আছে, কিন্তু বাজার যদি চড়া থাকে তাহলে পাওয়া যায়, আর যখন বাজার না চড়া থাকে
হ্যাঁ, আপনারা এই ঘাসটা চাষ করতে গিয়ে আপনারা কি কি সার প্রয়োগ করেন জমিতে?
প্রথমে দেওয়া আছে ডিএবি পটাশ, আর এখন পটাশ আর দিই নি, এখন খালি ডিএবি, ইউরিয়া, তারপর সাথে ম্যাকভিট, থিওভিট।
কতদিন পরে এই ঘাসটা এক কাটিংয়ের পর কাটার উপযুক্ত হয়?
দুই মাস, দুই মাসে প্রায় মনে করো।
ষাট দিন সময় লাগে।
হ্যাঁ, ষাট দিনের আগেও কাটা যাবে এবং
এটা এটা নির্ভর করে কিসের উপর? সময়, সেজন এবং সার এবং পানির উপরে।
না, পানির উপর।
হ্যাঁ, সার দিবে নাকি, পানি দিবে নাকি, তারপরে ফির স্প্রেও করবে নাকি, পোকা নাগে তো।
ও আচ্ছা আচ্ছা। আমরা একটা মেশিন দেখতেছি ঘাস কাটার, আহ এটা কিভাবে কি করা হয় একটু যদি বলতা।
হ্যাঁ, মানে এখানে এই যে ঘাস আড়ি আছে, এখান থেকে ঘাস মানে কিনে আনে, কিনে আনে আমাদের এই জায়গায় আনে রাইখা কাটি নিয়ে চলে যায় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা। আহ কত টাকা করে নেওয়া হয় ঘাস কেটে দেয়া?
চারটে আডি কাটা পাঁচ টাকা,
চারটা আটি কাটা পাঁচ টাকা, অর্থাৎ এক টাকারও বেশি টাকা,
এক টাকা পঁচিশ পয়সা একটা করে আডি।
একটু বেশি হয়ে গেল না রেটটা? এটা কি কম?
একটু কম হয়ে গেল, এটা রেট বেশি বলে
আরো আরো বাড়তি আছে?
না।
দশটা নিয়েও দশ টাকা দেয় না? ও আচ্ছা, মানে মোটামুটি এক টাকা করে প্রতি আটি পড়ে আর কি।
হ্যাঁ, এক টাকা করি
দৈনিক এই মেশিনের সাহায্যে কেমন ঘাস, কত পিস ঘাস কাটা সম্ভব বা হয় ডেইলি?
চার পাঁচশো টাকা হয়।
চার পাঁচশো টাকা হয়। চার পাঁচশো পিস ঘাস হলেই চার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা মেশিন কতদিন আগে এই জায়গায় বসানো হয়েছে ভেন্ডাবাড়ি বাজারে?
অনেক আগে।
অনেক আগে। আচ্ছা আচ্ছা। কত টাকা করে ঘাস কিনলেন আজকে?
ঘাস কিনলাম আজকে বিশ টাকা করে গন্ডা, অর্থাৎ চারটে বিশ টাকা,
চারটায় বিশ টাকা করে, এবং এ কেটে নিলেন। সব মিলিয়ে খরচ কত পড়লো আপনার বিশটা আটিতে?
তো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ তিরিশ টাকা, তাই না? আপনি কতদিন থেকে বাজারে ঘাস ক্রয় করেন?
এই অনেক বছর থেকেই তো হচ্ছে মনে হয় এটা।
তাই, ঠিক আছে। কয়টা গরুর জন্য এই খাদ্যটা প্রস্তুত হলো?
আট দশটা গরু খাবে।
আট দশটা। মার্শাল্লাহ মার্শাল্লাহ। ঠিক আছে, একটু দেখেন আমাদের দিকে দেখেন।
ও আচ্ছা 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 আচ্ছা।
ওকে, ধন্যবাদ। ভেন্ডাবাড়ি বাজারের এই প্রাণবন্ত ঘাস বেচা কেনার চিত্র গ্রাম বাংলার কৃষির অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আশা করি আমাদের আজকের এই ছোট্ট ভিডিও প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ছড়ান নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। পরবর্তীতে আমরা অন্য কোনো বাজার বা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।